মাঝে মাঝে কোনো কাজই করতে ইচ্ছা করে না, যেমন বিশেষ করে রান্নাবান্না। কী আর করব, রান্নাবান্না তো করতেই হবে, এটা প্রতিদিনেরই কাজ। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। ওই যে প্রথমেই বললাম না, রান্নাবান্না করতে ইচ্ছে করে না, প্রতিদিন এক কাজ আর ভালো লাগে না। তারপরও আমরা মেয়ে মানুষ, এই কাজটা প্রতিদিন এবং প্রতিটা মুহূর্তেই করতে হবে। আমাদের কোনো ছুটি নেই। কি বলেন আপনারা, ছুটি আছে? যদি কারো ছুটি থাকে, রান্না থেকে বিরতি নিতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই একটু জানাবেন। আর কিভাবে সেই বিরতিটা নেন আর কি করেন সেটা একটু বলবেন তো, তাহলে একটু হলেও চেষ্টা করব। যাই হোক, আপনাদের সাথে একটু মজা করলাম। আসলে রান্নাবান্না সংসারের কাজগুলো প্রতিনিয়তই করতে হয়, আর যতই ভালো লাগুক আর না লাগুক, এই কাজটা কিন্তু প্রিয় মানুষগুলোর জন্য প্রতিটা মুহূর্তেই করতে হয়। প্রিয় মানুষগুলো বলতে সংসারে যারা আছে, প্রিয় প্রিয় সন্তান, স্বামী, সবার জন্য, পরিবারের আরও সদস্য আছে, কে কী খেতে পছন্দ করে না করে সবার কথা চিন্তা করে রান্না করতে হয়। এটাই হচ্ছে বাস্তব। আসলে মুরগির কিছু মাংস রান্না করতে চলে আসলাম, সেটা একদমই ছোট ছোট করে কেটে নিছি, কারণ আজকে এইগুলো ছিল মুরগির যে বুকের মাংসটা আছে না, ওই মাংসটা কিন্তু একটু বড় করে কাটলে ভালো লাগে না, তাই ছোট ছোট করে কেটে আমি একদমই এটাকে ভেজে নিচ্ছি। তারপরে এটা শুধু ভুনা করব। আসলে ভুনাটা কিভাবে করছি সেটা আসলে ভিডিও করতে পারিনি, সেটাই কষ্টকর। আমি এটা রান্না করেছিলাম একদম টক দই দিয়ে, একদম খুব মজার রান্না হয়েছিল। আসলে এখান থেকে কিন্তু খাওয়া হয়ে গেছে। তারপর ভাবলাম হায় হায়, ভিডিও তো করা হয়নি, কি আজব। আর এইদিকে আমার মিঠুর অবস্থা যদি দেখেন আপনারা অবাক হয়ে যাবেন। ওকে না ভিডিও করে আর পারলাম না, ভাবলাম এই তুই কী করিস? ও বলল ম্যাও, আর একটাই ডায়লগ। বললাম সবাইকে একটা সালাম দাও, তারপরে বলল ম্যাও। ও দুষ্টামি করতেছিল, আর ও প্রচণ্ড গরমে দেখেন কিভাবে দুষ্টামি করতেছে। আর ক্যামেরার সামনে গেলেই ও মনে হয় দুষ্টামিটা আরও বেশি করে। আসলে সময় যখন একটু ভালো না লাগে তখন কিন্তু আমিও এই মিঠুর সাথে গল্প করি, আর ওর কিভাবে শুয়ে থাকে কি করে সেটা একটু আপনাদের সাথেও একটু করে শেয়ার করি। যাই হোক, এখানে অনেকগুলো করে করলা ভাজি করতেছি। করলা ভাজি কিন্তু এই গরমে খেতে দারুণ লাগে, কি বলেন? আমার কাছে তো বেশ ভালো লাগে দুপুরবেলা গরম গরম ভাতের সাথে করলা ভাজি, পাতলা ডাল, এইসবই এই গরমের মধ্যে একটা স্বাস্থ্যকর খাবার। আর আমার তো করলা ভাজি অনেক প্রিয়, তাই আমি একটু যখনই ভাজি করি একটু বেশি করেই করি, যাতে পরবর্তীতেও খেতে পারি। আসলে করলা ভাজিটা কিন্তু অনেকটাই মজা হয়েছিল। কে কেমন করল্লা ভাজি খান আমি জানি না, তবে আমি অনেকটাই পছন্দ করি। সন্ধ্যা হলেই নাস্তার চিন্তা হয়ে যায়, তাই চলে আসলাম সন্ধ্যায় কি করব, নুডলস রান্না করব। নুডলসটা আগে সেদ্ধ করে নিয়েছি, আর এখানে আমি ছোট ছোট করে দুটো টমেটো কেটে নিয়েছি। তারপরে সেটা একটু হালকা করে যখন গলা গলা হয়ে গেছে তখন আমি এখানে একটা ডিম অ্যাড করে দিয়েছি। সেটা একটু পাশে নিয়ে আলাদা করে ভেজে নিলাম। তারপরে আমি এটা কিন্তু মিশাবো। আসলে নুডলস সন্ধ্যাবেলা নাস্তায় আমি নুডলস খেতে তেমন একটা কখনোই পছন্দ করি না, কিন্তু বাচ্চারা খেতে মাশাআল্লাহ অনেকটা পছন্দ করে। যাই হোক, এখানে আমি নুডলস রান্না করতেছিলাম আর ভাবতেছিলাম এটাই জীবন, একটার পরে একটা চুলার কাছে দাঁড়িয়ে থেকে রান্না করতেই হয় আমাদের। আমাদের বলতে যত মারা আছে আজ পর্যন্ত, মানে যতই শরীর খারাপ থাকুক না থাকুক, সন্তানের জন্য কিছু একটা তো যদি খেতে চায়, যত মানে কষ্ট হোক চেষ্টা করেও সেটা খাবার রেডি করার চেষ্টা করবে। আর এখানে আমি নুডলসটা দিয়ে দিলাম। আর নুডলসটা আসলে এক হাতে যদি মোবাইল ধরি তখন হয় কি জানেন, ভিডিওটা ওরকমভাবে করা যায় না। আমি কিন্তু যতটাই এই অনলাইনে আছি একদম নিজের ইচ্ছায়, সেজন্য আমাকে কেউ হেল্প করার নাই, নিজে থেকেই কাজ করতেছি। জানি না, চেষ্টা করতেছি সফলতা কবে আসবে, তবে শীঘ্রই আসবে। ধৈর্য, আল্লাহ বললে ধৈর্য ধরেন, ধৈর্য ধরলে আল্লাহ সবাইকে সেই সঠিক ফলটা দেয়। তাই ধৈর্য ধরে কাজ করতেছি, ইনশাল্লাহ অবশ্যই একটা ভালো কিছু আসবে। আর এখানে নুডলস বেড়ে নিলাম একদমই এই প্লেটে, কারণ দুপুরবেলা আমার ছোট ছেলে ভাতও খায়নি, এজন্য ওর জন্য একদম সস দিয়ে নুডলসটা একদম রেডি করে নিয়ে আসলাম। আর এই সস কিন্তু আমার হাতে বানানো সস, আর অনেক মজা হয়েছে হাতে বানানো সসটা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।